কে বলবে আমি দাঁড়িয়ে আছি সেই নদীর মাঝখানে? এটা কি বিশ্বাস হয় এই অবস্থা দেখে? কিন্তু বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সেই বিখ্যাত বেগবতী নদী।
অত্র অঞ্চলের ছান্দড়া জমিদার বাড়ির মনোরম কাঠামোটি একটি শক্তিশালী জমিদার পরিবারের উত্থান এবং পতনের সাক্ষ্য বহন করে।
পুকুর ঘাটের ভগ্নাংশ পড়ে আছে বিভিন্ন জায়গায় এবং শেষ পর্যন্ত অতটুক চিহ্ন কোনো রকমের টিকে আছে।
সারা বিশ্বের জনপ্রিয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি দাদার পূর্বপুরুষের ভিটা নাকি এখানেই। চলুন জেনে আসি তার সত্যতা। মাগুরা জেলার শালিখা উপজেলার তালখড়ি ইউনিয়নের ছান্দড়া গ্রামে অবস্থিত ছান্দড়া জমিদার বাড়ি এক সময়কার ঐতিহ্যবাহী বাঙালি স্থাপত্যের একটি সুন্দর নিদর্শন ও আমাদের এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক, যা বিগত যুগের স্মৃতিচিহ্ন হিসেবে নীরব প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। আমি আর জুয়েল মিলে আজ যাচ্ছি সেই জমিদার বাড়ি দেখতে এবং চেষ্টা করব আপনাদের জন্য একটি দৃশ্য গল্প বানাতে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। পথের দুপাশের রূপসী বাংলার সৌন্দর্য দেখে আপনার মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। চোখে পড়ল মসজিদ, মন্দির, ছোট বড় কাঁচা পাকা ঘরবাড়ি, স্কুল, মাদ্রাসা, বিস্তীর্ণ ফসলের ক্ষেত, সবকিছুই ছিল উপভোগ্য। কিছুক্ষণ পরপর পেরিয়ে যাচ্ছে এক একটা গ্রাম, দেখছি অত্র অঞ্চলের মানুষের জীবনধারা। হাজার বছর ধরে বাংলা বিভিন্ন জনপদে বিভক্ত ছিল, ফলে চোখে পড়ে ভিন্ন ভিন্ন সংস্কৃতি। দেখলাম তালকড়ি শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ, ৭ শহীদ মুক্তিযোদ্ধার স্মৃতিস্তম্ভ এখানে। ১৯৭১ সালের ১৩ই সেপ্টেম্বর পাক বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে এই ৭ বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। মুক্তিযোদ্ধার দলটি ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে ঝিনাইদহ জেলার কালীগঞ্জের মধ্য দিয়ে মাগুরা জেলার শালিখার তালখড়ির ভেতর দিয়ে ফরিদপুর যাচ্ছিলেন। পথিমধ্যে মুক্তিযোদ্ধার দলটি কালীগঞ্জ আরপাড়া সড়কের মাগুরা জেলার শালিখার তালকড়ির গ্রামে পৌঁছলে রাজাকাররা পাক বাহিনীকে খবর দিলে পাক বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে শহীদ হন এই ৭ বীর মুক্তিযোদ্ধা। পরে এই ৭ মুক্তিযোদ্ধাকে একটি গর্ত খুঁড়ে এখানেই গণকবর দিয়ে দেয় পাক বাহিনী। আমি এবং আমার দর্শকরা এই ভিডিওর মাধ্যমে এই ৭ সূর্য সন্তানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে মহান সৃষ্টিকর্তার কাছে এই ৭ মুক্তিযোদ্ধার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
আবার ফিরি ছান্দড়া জমিদার বাড়ির গল্পে। এই জমিদারি প্রতিষ্ঠা করেন জমিদার অলঙ্ঘন মোহন দেব রায়। তিনি একজন অঢেল সম্পদ এবং প্রভাবশালী ধনী জমিদার ছিলেন, কিন্তু ছিল না কোনো সন্তান সন্ততি। তার অপর ভাই সুরেনদেব রায়ও ছিলেন নিঃসন্তান। তার মৃত্যুর পর জমিদারি তার ছোট ভাই অবনীমোহন দেব রায়ের কাছে চলে যায়, যিনি ছিলেন চিরকুমার। এই শেষ জমিদার মারা যান 1973 সালে। এই গ্রামে পৌঁছানোর পর এই পবিত্র মানুষগুলোর সঙ্গে আমার দেখা হয়ে যায়। ছোট মুখে তারা ছোট ছোট বিভিন্ন কথা বলে আমার সাথে। নিষ্পাপ প্রশ্নোত্তর চলে প্রায় 10 মিনিট। ছোট্ট বন্ধুরা, তোমাদের অনেক মিস করছি। ভালো থেকো তোমরা, ভালো মানুষ হও। বাংলাদেশের ঝিনাইদহ জেলার নলডাঙ্গা কালীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি ছিল বাংলার একটি শক্তিশালী জমিদারি পরিবার নলডাঙ্গা জমিদারদের বাসস্থান। শিল্প এবং সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন তারা। ফলে অত্র অঞ্চলে একটি সমৃদ্ধ এবং প্রাণবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য তৈরি করতে সাহায্য করেছিল তারা। বন্ধুরা, বিখ্যাত বেগবতী নদী, যার বর্ণনা একটু পড়ে দিচ্ছি। বিষ্ণুদাস হাজরা দ্বারা প্রতিষ্ঠিত হয়ে প্রায় 300 বছরেরও বেশি সময় ধরে নলডাঙ্গায় রাজত্ব করেছিল ওই পরিবার। চাঁদরার জমিদাররা ওই নলডাঙ্গার রাজত্ব থেকেই জমিদারি পেয়েছিল।
এটি সেই বেগবতী নদী, যেটাকে বর্তমানে স্থানীয়রা ব্যাং নদী নামে চেনে। বিশ্বাসই করতে পারবেন না, এটি একসময় নদী ছিল, এখন ভাগ ভাগ হয়ে বিভিন্ন রূপ নিয়েছে, হয়তো পুকুরের নতুবা জমির। কিন্তু বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সেই বিখ্যাত বেগবতী নদী। বেগবতী নদীর তীরে এই অঞ্চলের জমিদার যিনি ছিলেন চাঁদরা জমিদার এবং তার বংশধররা হাতি বেঁধে রাখত এই নদীর তীরে, এবং এই নদীর ব্যাপকতা ছিল বিশাল। ওখান থেকে একটা ঘাট ছিল যেখানে যারা জমিদার বাড়ির বংশধর ছিল তারা স্নান করার জন্য তাদের সুবিধার্থে একটা স্নানাঘাট ছিল। সেই ঘাটটা উঁচু হয়ে একদম জমিদার বাড়ি পর্যন্ত ছিল। এখন তার অস্তিত্ব বিলোপ হয়ে গেছে, তার কোনো অস্তিত্বই নেই।
প্রাচীন এই বেগবতী নদীর মাঝখান দিয়ে সৃষ্টি হয়েছে পথের সময়ের আবর্তে। সেই পথ ধরে আমরা চলে যাব জমিদার বাড়ির দিকে। এক সময়ের শৌর্যবীর্যের এই অঞ্চল বর্তমানে নেই তার এতটুকুন চিহ্ন। পারিপার্শ্বিকভাবে জৌলুসতার চিহ্ন নেই বললেই চলে। অথচ শত শত বছর আগে কি বিশাল বাড়ি আর সুরক্ষিত ছিল এই অঞ্চল। চলুন এগিয়ে যাই সামনের দিকে, উন্মোচন করি তার অতীত গৌরব।
ছান্দড়া জমিদার বাড়ির এই একটা অংশ টিকে আছে এখনো, একটা দেওয়াল মাত্র। বিশালকায় পরিসরে ছিল এই ছান্দড়া জমিদার বাড়ি, কিন্তু সেই ছান্দড়া জমিদার বাড়ির অস্তিত্ব প্রায় ধরতে গেলে সম্পূর্ণ বিলোপ। এখন এই মাত্র একটা বা দুটো দেওয়াল কোনো রকমে টিকে আছে, তাও খুবই ক্ষুদ্র পরিসরে। বন্ধুরা, যদি ইতিহাস জানা না থাকে কেউ বিশ্বাসই করতে পারবেন না এটি সেই এই অঞ্চলের বিখ্যাত ছান্দড়া জমিদার বাড়ির অংশ।
চাঁদরার জমিদাররা একটি শক্তিশালী এবং প্রভাবশালী পরিবার ছিল। তাদের ছিল হাতির পাল, যা তারা বেগবতী নদীর তীরে বেঁধে রাখত। জমিদারি আমলে এ বাড়ি থেকেই এলাকার কর খাজনা আদায় করা হতো এবং এখান থেকেই এলাকার শাসনকার্য পরিচালনা করা হতো। ছিল জমিদারদের নির্মিত শান বাঁধানো একটি পুকুর ঘাট, দুর্গা ও কালী মন্দির। আরও ছিল জমিদারের ব্যবহৃত একটি হাতিশালা, যা বেগবতী নদীতে বিলুপ্ত। জনশ্রুতি আছে যে ছান্দড়া জমিদার বাড়িটি ঠিক কত সালে নির্মাণ করা হয়েছিল তার সঠিক কোনো তথ্য নেই, তবে ধারণা করা হয় প্রায় 100 বছর আগে এটি নির্মাণ করা হয়। মাগুরা জেলার শালিখা উপজেলার সীমাখালী বাজার থেকে 3 কিলোমিটার এগিয়ে গেলেই চোখে পড়বে এই জমিদার বাড়ি। ছান্দড়া জমিদার বাড়ির বিস্তৃত ছিল তালখড়ি, চাঁদরা, সীমাখালী, পিয়ারপুর ও আশপাশের এলাকা জুড়ে। এই জমিদারি অঞ্চলের পাশেই আছে আরেকটি ঐতিহাসিক নদী, চিত্রা। কালের পরিক্রমায় সবকিছু হয়ে গেছে অতীত। ভেঙে পড়েছে জমিদার বাড়িটি, ইটে ধরেছে নোনা, জানালা দরজা হয়ে গেছে ওধাও। কেবলমাত্র জমিদার বাড়ির কিছু জীর্ণ শীর্ণ দেয়াল অতীত ইতিহাসের স্মৃতি বহন করছে। সবই এখন ইতিহাস। তবুও ভ্রমণ পিপাসুরা প্রতিদিন জমিদার বাড়িটি দেখতে আসেন। বাড়িটির শেষ অস্তিত্বটুকু রক্ষা করতে পারলে একটি পর্যটন কেন্দ্র হতে পারে এখানেই। না হলে এই ঐতিহাসিক নিদর্শনটি অচিরেই বিলুপ্ত হয়ে যাবে চিরতরে।
জমিদার বাড়ির একটি অংশ যেহেতু এখানে টিকে আছে, নিশ্চয়ই এখানে অনেক কক্ষ ছিল এবং স্থানীয় তথ্য মতে আমি যতটুকু জেনেছি এখানে বিশাল পরিসরে ছিল এই জমিদার বাড়ি।
বিশাল মাঠ জুড়ে ছিল জমিদার বাড়ি। তার নমুনা পাওয়া গেছে মাঠের বিভিন্ন অংশে ইটের গাঁথুনিতে।
এই জমিদার বাড়ির সাথে সংলগ্ন প্রায় 100 বিঘা জমিতে তাদের ভিটাটা ছিল।
তার সঙ্গে সংযুক্ত এই পুকুরটিও ছিল। কত গভীর দেখুন, ঘাটলা, যেখানে জমিদার বাড়ির সদস্যদের ব্যবহারের জন্য এটা ছিল। এই সেই ঘাটলা শুরু হয়ে এখানে অনেক স্টেপ ছিল এবং শেষ পর্যন্ত ওখানে গিয়ে শেষ হয়েছে। এবং এই পুকুরটার গভীরতা একবার দেখুন। এই পুকুরটা তৎকালীন সময় থেকে এ পর্যন্ত তালপুকুর নামে অবহিত হয়ে আসছে। হয়তোবা চারপাশে পুকুর পাড়ের চারপাশে দেখুন অসংখ্য তাল গাছের সমষ্টি, হয়তো এই জন্যই তালপুকুর। দেখুন, পূর্বে হয়তো আরো অনেক বেশি ছিল, কালের পরিক্রমায় অনেকগুলো তাল গাছ এখন শেষ, নিঃশেষ। রাজবাড়ির অনাদরের মতোই এই তাল গাছগুলোর অবস্থা এখন অনাদরে। কিন্তু ইতিহাসের সেই তালপুকুর, সেই প্রবল প্রতিপত্তির যারা জমিদার ছিল তাদের প্রতিপত্তির মতো এই পুকুরটার এখন অবস্থা জীর্ণ শীর্ণকায়। আমি যদি একটু নামার চেষ্টা করি, এই সেই ঘাট, সেই পুকুর ঘাটের অস্তিত্ব বিলীন এখন, এবং এই জমিদার বাড়ির মতো এটাও ধূলিসাৎ। এই যে পুকুর ঘাটের ভগ্নাংশ পড়ে আছে বিভিন্ন জায়গায় এবং শেষ পর্যন্ত অতটুক চিহ্ন কোনো রকমের টিকে আছে। এটি সেই ছান্দড়া জমিদার বাড়ির পুকুর। সেই ভগ্নাংশগুলোর এবড়ো তেবড়ো অংশ এখানে পর্যন্ত এসেছে, হয়তো আরো ভেতরে থাকতে পারে।
সময়ের হেরফেরে কি নিদারুণভাবেই না একটি অঞ্চল এবং তার শাসন ব্যবস্থার উত্থান পতন ঘটে। ছান্দড়া জমিদার বাড়ি এবং চান্দ্রা অঞ্চল তারই মোক্ষম প্রমাণ।
বন্ধুরা, একটু আগেই বলেছিলাম যে বেগবতী নদী, যেটা স্থানীয়ভাবে ব্যাং নদী নামে পরিচিত, যেটি চিত্রা নদীর সাথে মিশেছে একটা পর্যায়ে গিয়ে, এই সেই বেগবতী নদী এখন শুকিয়ে কাঠ। কেউ বলবে না এটা একটা নদী, কিন্তু এটা এক সময় ছিল উত্তাল, প্রমত্তা অথবা খরস্রোতা একরকম ছিল। কিন্তু প্রমত্তা ছিল নাকি খরস্রোতা ছিল সেটা বোঝার সাধ্য এই অবস্থায় কারো নেই।
এই নদীর দৈর্ঘ্য প্রায় ৭২ কিলোমিটার এবং গড় প্রস্থ ৩২ মিটারেরও বেশি। নিপতিত হয়েছে ফুটকি নদীতে।
বেগবতী নদীর অংশ দেখুন, এই নদীর মাঝখানে মাঝখানে পুকুরের পাড় এইসব হয়ে এখন এই নদীটি যেহেতু বাধাগ্রস্ত হয়েছে, একসময় এটা মৃতপ্রায় হয়ে গেছে।
আমি আছি এখন সেই উত্তাল প্রমত্তা অথবা খরস্রোতা সেই তৎকালীন বেগবতী নদীর ঠিক মাঝখানে। কে বলবে আমি দাঁড়িয়ে আছি সেই নদীর মাঝখানে? এটা কি বিশ্বাস হয় এই অবস্থা দেখে? দেখুন, কোনোভাবে যদি আরেকটু দেখাতে পারি সেই বেগবতী নদী, ওই যে দেখুন, এখন শুকিয়ে কিচ্ছু নেই, কিচ্ছুটি নেই এখন।
নদী শাসনের জেরে এভাবেই হারিয়ে যাচ্ছে শত শত নদী।
ইতিহাসের সেই বেগবতী নদী হারিয়ে গেছে, সেই ব্যাং নদী এখন মৃত।
বন্ধুরা, অন্তর্জালে একটা কথা বেশ প্রচলিত আছে, বিখ্যাত ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি দাদার পূর্বপুরুষের ভিটা নাকি এখানেই। কিন্তু আসলে তা নয়, এই ভিটেই ছিল সৌরভ গাঙ্গুলি নামে আরেকজন। তারাও বর্তমানে কলকাতায় স্থায়ী হয়েছেন। ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির পিতামাতার নামের সাথে এই ভিটের বাস্তবের সৌরভ গাঙ্গুলির পিতামাতার নাম মিলে না। এটি কেবল একই নামের বিভ্রাট। নিশ্চিতভাবে ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি দাদার পূর্বপুরুষের ভিটে ছিল বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়াতে। ছান্দড়া জমিদার বাড়ির পাশেই চিত্রা নদী। সেই চিত্রা নদী থেকেই আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই। শুভকামনা নিরন্তর।